সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে চলে আসছি কল্পলোক আবাসিকের মধ্যে। জায়গাটা খুব সুন্দর, আপনারা চলে আসতে পারো।
আপনারা যদি আসতে চান আগে ইউনিলিভার আসতে হবে, তারপর রিক্সা নিতে হবে। রিক্সা ভাড়া 50 টাকা কিংবা 60 টাকা নেবে। সবাই তাড়াতাড়ি চলে আসুন, খুব সুন্দর জায়গা। আপনারা কিন্তু হেঁটে হেঁটে আসতে পারেন, সময় লাগবে 1 ঘন্টা কিংবা 1.5 ঘন্টা। তো আর কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। সবাইকে ধন্যবাদ।